গাঁজা ধরে আনলো থানায়, কিন্তু গাঁজা গায়েব। প্রশ্ন উঠছে, পুলিশ তুমি কোথায়? থানাই যখন নিরাপদ নয়, তখন মানুষ কোথায় গিয়ে থাকবে? থানা থেকে উধাও গাঁজা, শুনতে অবাক লাগলেও এটাই বাস্তব। এবার বিশালগড় থানা থেকে উধাও গাঁজা। একবার নয়, পরপর দুবার থানা থেকে উধাও গাঁজা। কি ভাবছেন, এটাও কি সম্ভব? হ্যাঁ, সুশাসনের পুলিশ অসম্ভবকে যে সম্ভব করতে পারে তা আবারও প্রমাণিত হলো। গোপন খবরের ভিত্তিতে পরপর দুবার গাঁজার বিরোধী অভিযানে বিরাট সাফল্য পায় বিশালগড় থানার পুলিশ। প্রথম অভিযানটি করে গত 15 তারিখ বিশালগড় লালসিং মুড়া মণ্ডপ টিলা এলাকার ইদ্রিস মিয়ার বাড়িতে। তার ঘর থেকে পুলিশ 40 কেজি গাঁজা উদ্ধার করলেও আটক করতে ব্যর্থ হয় মূল অভিযুক্তকে। এদিকে মূল অভিযুক্তকে আটক না করে তার দিনমজুর ছোট ভাই সুখেন মিয়াকে আটক করে থানায় নিয়ে আসেন পুলিশ। আটককৃত ব্যক্তিরা হলো রাজু সরকার এবং রঞ্জিত সরকার। জানা যায়, কমলাসাগর বিধানসভার ধনছড়ি এলাকার এক বাড়িতে হানা দিয়ে প্রায় 100 কেজি গাঁজা সহ দুই ব্যক্তিকে আটক করতে সক্ষম হয়েছে। এখানেও একই অবস্থা, রাতের মধ্যেই থানা থেকে গায়েব অর্ধেক গাঁজা। প্রশ্ন উঠছে, বাকি গাঁজা কোথায় গেল? বিভিন্ন মহল থেকে প্রশ্ন উঠছে, গাঁজার বস্তার কি পা রয়েছে নাকি পেছনে রয়েছে অন্য কারণ, তা নিয়ে গুঞ্জন বিভিন্ন মহলে। Bureau report, Northeast24 news.